হেই ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর তেইশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী এক পয়েন্ট চারের অঙ্ক আছে। সো আজকে আমরা এগারো নম্বর অঙ্কটা করব। ওকে, সো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক পরীক্ষায় কিন্তু এসে থাকে, ঠিক আছে? বইয়ের সৃজনশীল অঙ্ক এটা তোমাদের। আর সৃজনশীল অঙ্কগুলো শুধু এইটা না, যতগুলো আছে পরীক্ষার আগের জন্য সবগুলাই একটু বারবার দেখে নিও, ঠিক আছে? কারণ এই অঙ্কগুলো বেশি বেশিবার এসে থাকে আর কি। যাই হোক, আর তুমি যদি আগের অঙ্কগুলো না দেখে থাকো, আমরা দশ পর্যন্ত করে ফেলেছি আগের ক্লাসে, তুমি যদি সেটা দেখে না থাকো চলে যাও আমার চ্যানেলে। চ্যানেলে গেলে দেখবে ওখানে প্লেলিস্ট আছে এবং প্লেলিস্টে যখন চলে যাবা প্লেলিস্টের মধ্যে সব অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এবার দেখো আমরা সমাধানে চলে আসি। এখানে কি বলছে দেখো, জাবিদ অতিক্রান্ত মোট পথের তিন বাই দশ অংশ রিকশায়, দুই বাই পাঁচ অংশ সাইকেলে, এক বাই পাঁচ অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। এটা আমাদের দিছে উদ্দীপক। ওকে, আচ্ছা এখন ক নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে এখানে দেখো, যে এখানে মান দিছে তিন বাই দশ, দুই বাই পাঁচ, এক বাই পাঁচকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। সো আমরা কিন্তু আগের ক্লাসে শিখছিলাম ঊর্ধ্বক্রম অধঃক্রম, ঠিক আছে? ঊর্ধ্বক্রম মানে কি করতে হবে, আগে ভগ্নাংশটাকে দেখতে হবে কোনটা ছোট আর কোনটা বড়, ঠিক আছে? ঊর্ধ্বক্রম মানে উপরের দিকে, মানে ছোট থেকে উপরের দিকে সাজাতে হবে। ওকে, সো এটাকে যদি আমরা ছোট থেকে উপরের দিকে সাজায় দিই তাহলেই হবে। তার জন্য কি করতে হবে, আগে বুঝতে হবে ভগ্নাংশ কোনটা ছোট কোনটা বড়। আমরা বলছিলাম যদি হর যদি একই হয় লব যার বড় সেই বড়, আবার হর যদি একই না থাকে তাহলে লব দেখবো একই আছে কিনা। কিন্তু এখানে হরও এক নাই লবও এক নাই, তাহলে কি করব, তাহলে আগে আমাদের হরগুলোকে সমান করে নিতে হবে। ওকে, সমহর করে নিতে হবে। তাহলে চলো আমরা সমহর করি। আমরা যদি দেখো ক নাম্বার থেকে স্টার্ট করি, তাহলে ক নাম্বারে আগে কি করব, হরগুলোর লসাগু নির্ণয় করব, ঠিক আছে? মানে ঊর্ধ্বক্রম করার জন্য কি করতে হয়, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। এখানে হর কত কত আছে দেখো তো, দশ, পাঁচ আর পাঁচ, তাহলে লসাগু কত হয়ে যাবে দশ। কেন দশ হয়ে যাবে, যদি সবচেয়ে বড়টা ছোটগুলো দ্বারা বিভাজ্য হয় তবে সেটাই লসাগু হয়ে যায়। পাঁচ দ্বারা দশ বিভাজ্য, পাঁচ দ্বারা দশ বিভাজ্য। আর যদি বিভাজ্য না হতো তাহলে আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় করে দেখতাম কত হয়। ওকে, আচ্ছা তাহলে এখন কি করতে হবে, এই যে যে লসাগু পাইছি এই লসাগুকে ভাগ দিতে হয় কত দিয়ে, এই যে প্রথম ভগ্নাংশের হরটা দিয়ে আমরা ভাগ দেব, তিন দিয়ে ভাগ দেবো। তাহলে কত, সরি হর তো হচ্ছে দশ, I am sorry একটু মিস্টেক করে ফেলছি। প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, প্রথম ভগ্নাংশের হর কত দশ। ওকে, তাহলে দশ দিয়ে যদি দশকে ভাগ দিয়ে কত হবে এক, ঠিক আছে? তাহলে সুতরাং এখন কি করব, এই ভগ্নাংশটা লিখে নেব তিন বাই দশ লিখে নিলাম, উপরেও গুণ এখন নিচেও গুণ, কত দিয়ে? এই যে ভাগ করে ভাগফলটা যত পাইছি সেটা দিয়ে, ভাগফল দিয়ে উপরেও গুণ নিচেও গুণ। ওকে, এখন জাস্ট গুণ করে বসাবো, তাহলে কত হয়ে যাবে বলো তো? তিন অক্ষে তিন আর দশ অক্ষে দশ। কেবল এই ভগ্নাংশটা শেষ হলো একটা, আরও দুইটা আছে। সেমভাবে এই লসাগুকেই, লসাগু কত দশ, এই যে এই লসাগু, এই লসাগুকে আবার ভাগ দেবো কত দিয়ে? দ্বিতীয় ভগ্নাংশটা এখন কাজ করবো, এই জন্য দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, তাহলে পাঁচ দিয়ে এখন ভাগ দেবো। দশকে পাঁচ দিয়ে ভাগ দিলে কত হবে? দুই, কারণ পাঁচ দুগুণা দশ। সুতরাং এখন এখানে আমরা কত লিখতে পারি? এই যে এই ভগ্নাংশটা লিখে নেব দুই বাই পাঁচ, এটারও উপরেও গুণ নিচেও গুণ, কত দিয়ে? এই যে ভাগ করে যত পাইছি দুই দিয়ে। তাহলে এটাকে যদি গুণ করে উপরে কত হবে? দুই দুগুণে চার, আর নিচে হয়ে যাবে পাঁচ দুগুণে দশ। দেখো হরগুলো কিন্তু সমান হয়ে যাচ্ছে, দুইটারই দশ হয়ে গেছে, এটারও দশ হয়ে গেছে, এটারও দশ, ঠিক আছে। আর একটা আছে, এটা শেষ হলো কেবল, আর একটা আছে এই ভগ্নাংশ, এটাকে করবো সেমভাবে এই যে লসাগুকে আবার দ্বিতীয় ভগ্নাংশ হর, এই ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, কত আছে? পাঁচ দিলাম, পাঁচ দিয়ে ভাগ কত হবে? দুই। সুতরাং তাহলে এখন কী করবো? ওই ভগ্নাংশটা লিখে নেব এক বাই পাঁচ, এর উপরেও গুণ নিচেও গুণ, কত দিয়ে? এই যে ভাগ করে যত পাইছি দুই, তাহলে দুই দিয়ে, তাহলে উপরে কত হবে? দুই একে দুই আর নিচে পাঁচ দুগুণে দশ। এখন যদি লক্ষ্য করি তাহলে দেখো সবগুলোর হর দশ হয়ে গেছে, দশ দশ দশ, তাই না? দশ দশ দশ, মানে সবগুলোর হরই কিন্তু সমান হয়ে গেছে। এখন কিন্তু আমরা ভগ্নাংশ দেখেই বুঝে ফেলতে পারবো কোনটা বড় কোনটা ছোট। হর যদি একই হয়, লব যার বড় সেই বড়, তার মানে হর সবগুলোরই সমান, ঠিক আছে। তার মানে এখন চার, এটা হবে সবচেয়ে বড়, তারপরে হবে এটা, এটা এটার সাথে ছোট হবে এটা, এটার সাথে ছোট হবে এইটা, তাই না? তাহলে এখন আমাদের বলছে কি মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, ঠিক আছে। তাহলে এখন আমরা সাজাই চলো। সুতরাং মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, সাজিয়ে পাই, ওকে, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। এখন সাজাবো, তাহলে ঊর্ধ্বক্রমে সাজাতে হলে কি করতে হবে? ছোট থেকে বড়োর দিকে। ঊর্ধ্বক্রম মানে উপরের দিকে, ঊর্ধ্বক্রম মানে কি? উপরের দিকে, তার মানে ছোট থেকে আস্তে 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 উপরে, ঠিক আছে। এই জন্য ছোট, ছোট কোনটা আছে? যে এটা সবচেয়ে ছোট দুই বাই দশ, লিখে নিলাম দুই বাই দশ। তাহলে আমাদের কিন্তু সম্পর্ক চিহ্ন ব্যবহার করতে হবে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। এখানে যখন সাজাতে যাব তখন কিন্তু সম্পর্ক চিহ্ন অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হয়। মানে এটা হচ্ছে সম্পর্ক চিহ্ন, এটার এই সোচালো পাশে যেটা থাকে সেটা হলো ছোট, আর এই ভিতরের পাশে যেটা থাকে সেটা হচ্ছে বড়, ওকে। আচ্ছা তাহলে দেখো এটা, তারপর এর সাথে বড় কোনটা? এই যে এইটা তিন বাই দশ, তিন বাই দশ, ঠিক আছে। তারপর এর চাইতে বড় কোনটা? চার বাই দশ। তাহলে এটাই কিন্তু আমাদের শেষ না, অ্যান্সার না, কারণ এইটা আমাদের মূল ভগ্নাংশ ছিল না। মূল ভগ্নাংশ আমাদের কত ছিল? এই যে দুই, এখন লাগছে দুই বাই দশ, তাহলে এর নিচে দুই বাই দশের নিচে কত হবে? এই যে এক বাই পাঁচ, এটা হবে সবচেয়ে ছোট। ওকে, কারণ এটা হচ্ছে মূল ভগ্নাংশ। এই যে যদি দেখি, দেখো এই যে এখানে ছিল এক বাই পাঁচ। ওকে, তারপর কত আছে? তিন বাই দশ। তিন বাই দশ কোনটা? এই যে এটা তিন বাই দশ, তিন বাই দশের কোনটা? তিন বাই দশই, ঠিক আছে, সম্পর্ক ছিল তিন বাই দশ। তারপর আছে চার বাই দশ, মানে এই যে চার বাই দশ, এটার মূল ভগ্নাংশ কত ছিল? দুই বাই পাঁচ, তাহলে দুই বাই পাঁচ লিখে নিলাম। এটাই আমাদের অ্যান্সার, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজায় পেলাম। ওকে, ইজি কিন্তু। আর এই অঙ্কগুলো কিন্তু আমরা আগেও করে ফেলেছি, এটা প্রথম যে করছি তা কিন্তু না, আগের ক্লাসগুলোতেও আমরা এই অঙ্কগুলো শিখছি কিন্তু, তাই না? আচ্ছা, এখন চলো আমরা খ নাম্বারটা দেখি। দেখো আমি এই উপরে জাস্ট উদ্দীপকটার সাথে আবার এখানে তুলে রাখছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। খ নাম্বার আমাদের কি বলছিল? অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ এই যে জাবিদ সাহেব একটা লোক, সেই জাবিদ কি করছে, একটা রাস্তায় যাইতেছে, মনে করো এটা একটা রাস্তা, সে সম্পূর্ণ রাস্তা হচ্ছে এইটা মনে করো, ঠিক আছে। আরও মনে করো চলে গেছে ওদিকে আছে না, এই পর্যন্তই, ঠিক আছে, এই পর্যন্ত রাস্তা। সে এইখান থেকে শুরু করে কোন পর্যন্ত যাবে, এই পর্যন্ত আসবে। ওকে, আচ্ছা, সে তাহলে এই মোট পথ যে আছে, এই মোটটার মোট পথের তিন বাই এক অংশ গেছে রিক্সায়, মনে করো এই পর্যন্ত সে আসছে কত, রিক্সায় আসছে, তিন বাই দশ অংশ আসছে সে রিক্সায়। তারপরে বলছে দুই বাই পাঁচ অংশ সাইকেলে, মনে করো তারপরে আরেকটু অংশ গেছে কি, এইটুকু গেছে দুই বাই পাঁচ অংশ, এটুকু সে কিসে গেছে, সাইকেলে গেছে, ঠিক আছে। এটা গেছে রিক্সায়, এটা মনে করো গেছে সাইকেলে, আর বাদ আর এক বাই পাঁচ অংশ মনে করো এইটুকু এক বাই পাঁচ অংশ, এটুকু সে কিসে গেছে, সে গেছে হেঁটে, আর বাকি পথ হেঁটে গেছে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে যায়। মানে এই যে যে অবশিষ্ট যে পথটুকু আছে এখান থেকে এই পর্যন্ত, এই রাস্তাটুকু সে কিসে গেছে, সে কিসে গেছে বলতো, ঘোড়ার গাড়িতে গেছে, ঘোড়ার গাড়িতে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই কথাটাই বলছে। এখন আমাদের বলছে যে মোট পথের দূরত্ব কত। আর এইখানে যদি আমাদের জাস্ট খালি অংশটা দিয়ে দিত তাহলে কিন্তু আমরা জাস্ট সবগুলো যোগ করে দিলেই হয়ে যেত। এইখানে আবার অংশ না দিয়ে এই ঘোড়ার গাড়িটাকে আবার কি করছে দেখো, সে বলছে এটুকু আবার কিলোমিটারে দিছে, যে অবশিষ্ট পথ হচ্ছে দুই কিলোমিটার, মানে এইটুকু আবার কি করছে দুই কিলোমিটার, সরি দুই কিলোমিটার, সংক্ষেপে লিখে দিলাম কিমি, দুই কিলোমিটার। ওকে, তাহলে দুই কিলোমিটার এটুকু পথ, এটুকু যদি অংশ থাকতো তাহলে কিন্তু যোগ করে দিলেই হয়ে যেত। তাহলে এইটুকুর অংশ আগে বের করবো, এইটুকুর অংশ আর এইটুকু কতটুকু অংশ হয় সেটুকু আগে বের করব, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো ঘাবড়ানোর কিছু নাই, হয়তো ভয় পাচ্ছ, দেখো একদম ইজি কিন্তু অঙ্কটা করি তাহলে বুঝতে পারবা। তাহলে মোট পথের, এখানে বলছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব কত, তাহলে সে বা জাবিদ আমরা লিখতে পারি, সেও লিখতে পারি, সরাসরি নামও লিখতে পারি, জাবিদ। তাহলে রিক্সা, দেখো রিক্সা, তারপরে সাইকেল, ও হেঁটে যায় কত অংশ যায়, তাহলে রিক্সায় গেছে তিন বাই দশ, তিন বাই দশ যোগ, ঠিক আছে, মানে এই তিনটাই কতটুকু যায় সেটা বের করবো। হেঁটে গেছে এই যে সাইকেলে, সাইকেলে গেছে কতটুকু দুই বাই পাঁচ যোগ, হেঁটে গেছে কত এক বাই পাঁচ, এক বাই পাঁচ এত অংশ। ওকে, তাহলে এখন কি করব, যোগ করব। যোগ কি করে করতে হয় বলো তো, হরগুলো লসাগু, তাহলে দশ পাঁচ আর পাঁচের লসাগু দশ। এখন দ্বিতীয় শর্তটা কি, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। এই দশ দিয়ে দশকে ভাগ দেবো, তাহলে কত হবে এক হবে। সেই এক দেওয়ার এই লবকে গুণ দেবো উপরে তিনকে, তাহলে তিন অক্ষে তিনই যোগ। এই হর দিয়ে এখন এই দশকে ভাগ দেবো, কারণ হর দিয়ে ভাগ করে লব দ্বারা গুণ, এই হর দিয়ে দশকে ভাগ দেবো কত হবে দুই, সেই দুইকে আবার এই লবের সাথে গুণ, তাহলে দুই দুগুণে চার যোগ। এই পাঁচ দিয়ে দশকে ভাগ দেবো, তাহলে দুই, দুই দিয়ে এককে গুণ দেবো, দুই এককে দুই এত অংশ, তাহলে সমান। এখন যদি এটাকে যোগ করি নিচে দশ আর উপরে কত হয়ে যাবে দেখো তো, এটা হচ্ছে দুই, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয় এত অংশ। তার মানে সে গেছে কতটুকু নয় বাই দশ অংশ। এখন আমাকে বলো তো, আমি যে যখন প্রথমটা পথটা ভাগ করে নিয়েছিলাম এটা, এই যে এইটুকু তোমাকে দেখালাম, তখন এটা কয়টা অংশ ছিল? তখন কি কোনো ভাগ করা ছিল? ভাগ করা কিন্তু ছিল না। তার মানে এই পথটা যে দেখাইছিলাম, মনে করো এইখান থেকে এই পর্যন্ত যাবে, এখনও যায় নাই, যাবে বলছিলাম, তখন কি এই পথটাকে ভাগ করা হয়েছে? ভাগ করা নাই। তার মানে এখন এটা কয়টা অংশ আছে? একটা অংশ না। তার মানে মোট পথ সমান কত অংশ? এক অংশ। ঠিক আছে, তাহলে ধরি মোট পথ সমান এক অংশ। তাহলে অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে মানে রাস্তার বা পথের অবশিষ্ট আছে, এই যে এখানে বলছে না অবশিষ্ট আছে, অবশিষ্ট পথ সে কি ঘোড়ার গাড়িতে যায়, আগে অবশিষ্ট কতটুক আছে সেটুকু আমরা বের করবো, মানে এইটুকের অংশ কতটুক, এই যে এইটুকের অংশটা কতটুক সেইটুকু আমরা আগে বের করে নেই। ঠিক আছে, এগুলোর তো অংশ পাইছি, এইটুকের তো অংশ পাইনি, তাহলে এইটুকু আগে বের করে নেই। তাহলে দেখো অবশিষ্ট আছে, তাহলে মোট পথ কত অংশ? এক অংশ। তাহলে গেছে কতটুকু? নয় বাই দশ অংশ। তাহলে মোটের থেকে যদি যেটুকু গেছে এটুকু বাদ দেই, ঠিক আছে, মনে করো এইটা ছিল মোট সম্পূর্ণ, এইখান থেকে এই পর্যন্ত হলো মোট, তাহলে এই পর্যন্ত গেছে, তাহলে এইটুকু যদি বাদ দেই তার মানে কি এইটুকু থাকবে, তাই না? সেই জিনিসটাই, তাহলে মোটের থেকে একের থেকে যেটুকু গেছে সেটুকু বাদ দিলাম, এত অংশ। ঠিক আছে, তাহলে এখন এটাকে যদি আমরা বিয়োগ করি কি হবে, এর নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর দশের লসাগু দশ, এক দিয়ে দশকে ভাগ দিলে দশই, দশ দিয়ে এককে গুণ দিলে দশককে দশ, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এখানে বিয়োগ আছে বিয়োগ, এই দশ দিয়ে দশকে ভাগ দেবো কত হবে? এক হবে, সেই এক দেওয়ার উপরের নয়কে গুণ দেবো, তাহলে নয় এককে নয়, এত অংশ সমান সমান দশের থেকে নয় বাদ দিলে এক, আর নিচে দশ আছে দশই, তাহলে এত অংশ এক বাই দশ অংশ। তাহলে অবশিষ্ট আছে কত অংশ? এক বাই দশ অংশ। এখন তুমি যদি একটু প্রশ্নে এখানে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে দেখো বলছে অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে যায়, তার মানে অবশিষ্ট পথ আছে কত অংশ? এক বাই দশ অংশ। তাহলে আমরা কি লিখতে পারি? এক বাই দশ অংশ সমান কত কিলোমিটার? দুই কিলোমিটার। এটা কিন্তু আমাদের প্রশ্নেই বলে দিচ্ছে, তাই না? এই জন্য আমরা লিখতে পারি প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে, ঠিক আছে? সরি, আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, অর্থাৎ প্রশ্নেই বলে দিছে, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে এক বাই দশ অংশ সমান দুই কিলোমিটার। কেন দুই কিলোমিটার লিখলাম বুঝতে পারছো? কারণ এই যে এখানে কিন্তু বলেই দিচ্ছিল অবশিষ্ট দুই কিলোমিটার পথ সে ঘোড়ার গাড়িতে যায়, আর এই আমরা অবশিষ্ট পথের কতটুকু পেলাম? এক বাই দশ অংশ পাইছি অবশিষ্ট আছে, তার মানে এইটুকু সমানই কত কিলোমিটার? দুই কিলোমিটার। তাহলে মোট পথ কত চাইছে, মোট পথের দূরত্ব, তাহলে মোট পথ আমাদের কত ছিল? এই যে এখানে ধরে নিয়েছিলাম মোট পথ সমান এক অংশ, তাই না? তাহলে এখানে আমরা লিখব যে এত অংশ সমান দুই কিলোমিটার, তাহলে এক অংশ সমান কত কিলোমিটার? দুই ভাগ এই এটা হয়ে যাবে এক বাই দশ কিলোমিটার। তাহলে এটাকে যদি করি দুই, ভগ্নাংশের ভাগ কি হয়ে যায়? গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, মানে নিচেরটা উপরে যায় আর উপরেরটা নিচে যায়। তাহলে দশ উপরে গেল আর এক আসবে নিচে, আর নিচে এক হলে তো সেটা ভগ্নাংশে লিখতে হয় না, কারণ ভগ্নাংশের নিচের একের কোনো দাম নাই। ওকে, তাহলে এত কিলোমিটার, তার মানে এটা যদি লিখি তাহলে কত হয়ে গেল? দশ দুগুণা বিশ কিলোমিটার, কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার খ নাম্বার। তাহলে মোট পথের দূরত্ব কত? মোট পথের দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা যদি দেখি চলো গ নাম্বার লাস্ট, এখানে দেখো আমাদের কি বলছে, এখানে আমাদের সেমভাবে ওই উদ্দীপকটাই দিছে, দেওয়ার পর আমাদের প্রশ্ন করছে যে জাবিদ রিকশায় ও সাইকেলে মোট কত সময় ব্যয় করে, অর্থাৎ রিকশায় এবং সাইকেলে কতটুকু সময় লাগছে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তার আগে এখানে দেখো বলছে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে, তাহলে প্রতি কিলোমিটার মানে এক কিলোমিটার, তাহলে এক কিলোমিটার যেতে লাগে কয় মিনিট? পাঁচ মিনিট। তার মানে সে এই রিক্সার সাইকেলে কত কিলোমিটার পথ গেছে সেটা যদি আমরা বের করতে পারি তাহলেই কিন্তু সময়টাও খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে জাস্ট আমরা লিখতে পারি সমাধানে যে খ হতে পাই, খ হতে পাই মোট পথের দূরত্ব কত পাইছি? মোট পথের দূরত্ব সমান বিশ কিলোমিটার। এই যে খ নম্বরে বের করলাম না, মোট পথ সম্পূর্ণ এক, এক মানে কি মোট, তাহলে বিশ কিলোমিটার, তাহলে মোট পথের দূরত্ব বিশ কিলোমিটার। ওকে, আচ্ছা এটা খ হতে পাইছি। তাহলে দেখো সে রিক্সায় আর সাইকেলে কতটুকু গেছে সেটা বের করতে হবে। তাহলে জাবিদ, জাবিদ প্রথমে গেছে রিক্সায়, রিক্সায় যায় বিশ সরি কিলোমিটার এর, রিক্সায় সে কতটুকু গেছিল তিন বাই দশ, তাহলে এখানে লিখব তিন বাই দশ অংশ। মোট পথ বিশ কিলোমিটার, এই বিশ কিলোমিটার থেকে এটুকু সে কিসে গেছে, রিক্সায় গেছে। তাহলে এখন এর এর কাজ, এর এর মানে কাটাকাটি, তাহলে দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, দশ দিয়ে বিশকে ভাগ দিলে দুই। এখন নিচে আর কিছু নেই, এর নিচে কিন্তু মনে মনে এক আছে, ঠিক আছে। তাহলে নিচে এক আর এক, নিচে একের কোনো দাম নাই, উপরে কত পাচ্ছে দুই, আর এখানে পাচ্ছে তিন, মানে তিন দুগুণে ছয়, তাহলে ছয় কিলোমিটার কিলোমিটার। সেমভাবে এখন কি করব যে জাবিদ রিক্সা রিক্সায় গেছে আর সাইকেলে, তাহলে জাবিদ সাইকেলে যায় বিশ কিলোমিটার এর, তাহলে সাইকেলে কতটুকু গেছে, সাইকেলে গেছে দুই বাই পাঁচ, তাহলে দুই বাই পাঁচ অংশ। আর এটাকে যদি আবার কাটাকাটি করি, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে বিশকে ভাগ দিলে চার, কারণ চার পাঁচা কুড়ি। তাহলে নিচে মনে মনে এক আছে, এক এক নিচে এক এক হবে না, উপরে কত বসলো চার আর দুই, চার আর দুই যদি গুণ করি চার দুগুণে কত হয়ে যাবে আট কিলোমিটার, ঠিক আছে। তাহলে সে মোট যায় বা সাই রিক্সা ও সাইকেলে মোট যায়, রিক্সা ও সাইকেলে মোট যায় কত অংশ, ছয় যোগ আট, ঠিক আছে, সমান ছয় আর আটে কত হয়ে যাবে চোদ্দ, চোদ্দ কিলোমিটার কিলোমিটার। এখন দেখো প্রশ্নেই আমাদের বলে দিয়েছিল প্রতি কিলোমিটার যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে, ঠিক আছে। তাহলে সময় চাইছে, আমরা কি করব, সময় বের করব। তাহলে প্রতি মানে এক, তাহলে এক কিলোমিটার কিলোমিটার এটা লিখে নিতে পারো প্রশ্ন মতে, প্রশ্নে যেহেতু দেওয়া আছে এই জন্য প্রশ্ন মতে এক কিলোমিটার যেতে সময় লাগে কত, পাঁচ মিনিট।
গেছে কত কিলোমিটার? চোদ্দ। তাহলে সুতরাং চোদ্দ কিলোমিটার যেতে সময় লাগে কি হয়ে যাবে? গুণ চোদ্দ গুণ পাঁচ এত মিনিট। তাহলে সমান, এখন যদি গুণ করি চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য তোমার দুই, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, সত্তর মিনিট। এটাই আমাদের অ্যান্সার। কিন্তু এখন দেখো তো সত্তর মিনিট কি হয়, আমরা জানি এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। তাহলে সত্তর মিনিটে কত ঘন্টা? এক ঘন্টা দশ মিনিট। তাহলে এক ঘন্টা দশ মিনিট। সত্তর মিনিট সমান এক ঘন্টা দশ মিনিট, ষাট মিনিট এক ঘন্টা, এক ঘন্টা আর দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট। সো এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, ইজি না? একদম ইজি, কিন্তু খুবই সহজ। আর এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, বারবার বলছি অঙ্কটা ভালো করে দেখে যেও, যেখান থেকেই পারো সেখান থেকে ভালো করে দেখে নিও। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসার অনেক সম্ভাবনা থাকে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।